আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি দুনিয়ার ভিতরে খলিফা পাঠাইতে চাই, মানুষ বানাইতে চাই। তখন ফেরেশতারা কিন্তু না বলছিল। পয়গম্বর আদম আলাইহিস সালামকে বানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ বানানোর তিনটা ক্যাটাগরি, কয়টা ক্যাটাগরি বলে? তিনটা ক্যাটাগরি। মানুষ বানানোর কয়টা ক্যাটাগরি? তিনটা ক্যাটাগরি। এক নম্বর হইল যার বাবাও নাই মাও নাই, তিনি কে বলেন? তিনি হইলেন পয়গম্বর আদম আলাইহিস সালাম, যার মাও নাই বাবাও নাই। আরেকটা হলো তিনি তার পিতা নাই কিন্তু তার মা ছিলেন, তিনি হলেন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম। আর হলো তিন নম্বর যার বাবাও আছে মাও আছে, এরা হলো কারা? আমরা যারা দুনিয়ার ভিতরে বাস করি, আমাদের বাবা মা আছে না সবাই? আমাদের সবার বাবা মা আছে। এই কারণে মানুষ বানানোর কয়টা ক্যাটাগরি বলেন? তিনটা ক্যাটাগরি। প্রথম নাম্বার কি? যার মাও নাই বাবাও নাই, তিনি কে? পয়গম্বর আদম আলাইহিস সালাম। আর দ্বিতীয় নম্বর যার বাবা নাই যার মা আছে, তিনি হলেন কে? পয়গম্বর ঈসা আলাইহিস সালাম। এবং তিন নম্বর যারা আমরা জমিনের ভিতরে বসবাস করি, আমরা যারা মানুষ, তাদের আমাদের কি আছে? মাও আছে বাবাও আছে। পয়গম্বর আদম আলাইহিস সালামকে বানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন ফেরেশতাকে পাঠাইছেন জমিন থেকে মাটি নেওয়ার জন্য। কয়জন ফেরেশতা বলেন? তিনজন ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। কে কে বলেন? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। এই তিনজন ফেরেশতাকে যখন মাটি নেওয়ার জন্য বলছেন, তখন এই তিনজন ফেরেশতা যখন মাটি নেওয়ার জন্য আসছেন, মাটি ক্রন্দন করতেছিলেন, কাঁদতেছিলেন। কি করতেছিলেন বলেন? মাটি কাঁদতেছিলেন। তখন এই তিনজন ফেরেশতা মাটি নিতে পারে নাই, তারা আল্লাহর কাছে চলে গেছে। চলে যাওয়ার পরে তারা ব্যর্থ হয়ে গেছেন। ব্যর্থ হওয়ার পরে এরপরে পাঠাইছেন আজরাইলকে। কাকে কাকে পাঠাইছে বলেন? আজরাইলকে পাঠাইছেন। আজরাইলকে পাঠাইয়া বলতেছেন, যাও তুমি মাটি নিয়ে আইছো, তিনজন তো ফেল করছে। কে কে বলে? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। এই তিনজন ফেল করছে, কারণ মাটি ক্রন্দন করতেছিল, তারা মাটি নিতে পারে নাই। তিন নম্বর যখন আজরাইলকে পাঠানো হয়েছে, তিনি মাটি কি করছেন? মাটিকে যখন খাবলা দিছে, তার কুদরতি হাত দ্বারা যখন মাটিকে খাবলা দিছে, তখন মাটি ক্রন্দন করতেছিল। তারপরে আজরাইল কি করে নাই? ফিরা যায় নাই। তিনি এক খাবলায় মাটি নিয়ে গেছেন। কি করছেন? মাটি নিয়ে গেছেন। এবং তার এক খাবলায় কয় মণ মাটি উঠছে জানেন? 40 মণ মাটি নিয়ে গেছে। কয় মণ? এক খাবলায় কয় মণ মাটি নিছে বলেন? 40 মণ মাটি নিয়ে গেছেন আল্লাহর কাছে। এরপরে তিনি বলতেছে, হে আল্লাহ, আমার তিন ভাই তো জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, তারা তো মাটি আনতে পারে নাই। আমি যখন মাটি আনতে গেছি তখন মাটি ক্রন্দন করতেছিল, আমি কি করি নাই? মাটি থেকে এই মাটি ক্রন্দন করতেছিল, আমি বিরত হই নাই, আমি ফিরি নাই। আমি তারপরে কি করছি? মাটিকে খাবলা দিয়ে নিয়ে আসছি।
এই কথা যখন বলছে জিবরাইল আজরাইল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ তুমি সবচেয়ে কঠিন কাজটা করছো এবং তোমাকেই সবচেয়ে কঠিন কাজটা দেওয়া হবে। সবচেয়ে কঠিন কাজ কি জানেন? মানুষের জান কবজ করা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে কি করছেন জানেন? মানুষের জান কবজ করার অনুমতি দিয়ে দিয়েছেন। ওই সময় থেকে আজরাইল কি করছেন? মানুষের জান কবজ করার অনুমতি পাইছেন। এরপর যাই হোক, 40 মণ মাটি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে গেছেন, নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই মাটি দ্বারা তোমরা কি করো? মাটি নিচে, যেই মাটি নিচে, এই মাটি নিচে হলো এঁটেল মাটি। কি মাটি নিচে? এঁটেল মাটি। এঁটেল মাটি দ্বারা কি করা যায় না? স্ট্রাকচার বানানো যায় না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে বললেন, হে আকাশ, এই এঁটেল মাটির উপরে 40 দিন পর্যন্ত বৃষ্টি দাও। কয়দিন? 40 দিন পর্যন্ত বৃষ্টি দেওয়ার পরে মাটিটা জমতে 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 হামাই মাসনুন, মাটিটা হয়ে গেছে কাদা মাটি। কি হয়ে গেছে? কাদা মাটি হয়ে গেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে আদেশ করলেন, হে সূর্য, এই মাটির উপরে আবার 40 দিন পর্যন্ত কি করো? রোদের তাপ দাও। তখন সূর্য 40 দিন পর্যন্ত এই সূর্যের তাপে মাটি হয়ে গেছেন ঠন ঠন। কি হয়ে গেছে? হামাই মাসনুন প্রথম কাদা মাটি থেকে কি হয়ে গেছেন? হামাই মাসনুন কাদামাটি হয়ে গেছেন। এরপরে কাদামাটি হওয়ার পরে কাদামাটি থেকে এঁটেল মাটি হয়েছেন। কি মাটি? এঁটেল মাটি হয়েছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, এবার এই মাটি দ্বারা তোমরা কি করো, একটা স্ট্রাকচার বানাও। তখন একটা স্ট্রাকচার বানানো হইল। পয়গম্বর আদম আলাইহিস সালামের পুরা বডি বানানো হয়েছে। কি হয়েছে? এখনো আদম আলাইহিস সালামের উপরে রুহ ফুঁকে দেওয়া হয় নাই। 340-এ কয়দিন হয় বলেন? 120 দিন। 340-এ কয়দিন? 120 দিন পর্যন্ত আদম পয়গম্বরের উপরে রুহ কি করে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ডাক দিয়ে বলতেছে, হে মানুষ, তোমরা কেন গর্ব করো? তোমরা দুনিয়ার ভিতরে কেন অহংকার করো? তোমরা তো এরকম একটা সময় ছিল, এরকম একটা সময় ছিল যেরকম তোমার তো অস্তিত্বই ছিল না, আমি তোমাকে অস্তিত্বহীন থেকে তোমাকে অস্তিত্ব দিলাম, আর তোমরা এই অস্তিত্বহীন থেকে অস্তিত্ব পাওয়ার পরে তোমরা দুনিয়ার ভিতরে আহার পরে আল্লাহর নাফরমানি করো, আল্লাহর কুদরতের অস্বীকার করো, এবং তোমরা কি করো, দুনিয়ার ভিতরে আহার পরে অহংকার করো। তোমরা কেন অহংকার করো? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, তোমরা দুনিয়ার ভিতরে আহার পরে কেন অহংকার করো? এক সময় তো তোমাদের অস্তিত্বই ছিল না। 340-এ যখন 120 দিন হইলেন, 120 দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা শুধুমাত্র স্ট্রাকচার বানাইছে, পুরো বডিটা বানাইছে। পয়গম্বর আদম আলাইহিস সালামের 120 হাত বানাইছে। কয় হাত?
120 হাত বডিটা বানাইছে। 120 হাত বডি বানানোর পরে এবং চওড়া বানাইছে 36 হাত, কয় হাত? 36 হাত চওড়া বানাইছে। এরপরে বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের কুদরতি হাত দ্বারা এই চেহারাটা বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাত দ্বারা এই চেহারা বানাইছে। এই কারণে আমরা যারা কি করবো, আমরা যারা উস্তাদ আছি, যারাই আছি, কখনো কি করবো না, এই আল্লাহর কুদরতি হাত দ্বারা যে চেহারা বানাইছে এই চেহারার ভিতরে কখনো মানুষ কি করবেন না, থাপ্পড় মারবে না, কোনো মানুষকে আঘাত করবেন না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পয়গম্বর আদম আলাইহিস সালামকে বানাইলেন, বানানোর পরে 120 দিন পরে পয়গম্বর আদম আলাইহিস সালামের ভিতরে রূহ ফুঁকে দেওয়া হইল। তখন আদম আলাইহিস সালামের ধপধপ শুরু হয়ে গেল। এই যে মানুষের ভিতরে একটা ধপধপ শুরু হয়েছে না, দেখেন, এই যে যখন পয়গম্বর আদম আলাইহিস সালাম রুহু পাইলেন, নাকের ভিতর দিয়ে যখন রুহু দিলেন, রুহু দেওয়ার পরে পয়গম্বর আদম আলাইহিস সালাম একটা এসি দিলেন। এসি দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি বললেন, এসি দেওয়ার পরেই বললেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে তিনি পয়গম্বর আদম আলাইহিস সালামের এই যে খেরকোটা দিয়ে যখন আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে, এই নাক দিয়া তার সমস্ত ময়লা বের হয়ে গেছে। নাক দিয়া ময়লা বের হওয়ার কারণে, এই কারণে চিকিৎসা বিজ্ঞান বলে কোনো মানুষ যদি শুধুমাত্র এসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, তাহলে ওই মানুষের শরীর থেকে 40 থেকে 42 হাজার টাকা খরচ করলে যেই উপকার হবে, শুধুমাত্র একজন মানুষ এসি দিলে, এসি দেওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে তার 40 থেকে 42 হাজার টাকা খরচ করলে যেই উপকার হবে, একজন মানুষের শরীরে সেই উপকার হবে। সুবহানাল্লাহ। এরপরে আদম আলাইহিস সালামকে আরশের নিচে রাখা হইল। আরশের নিচে রাখার পরে পয়গম্বর আদম আলাইহিস সালাম ওখান থেকে ফেরেশতারা নিতে আসলেন। ফেরেশতারা নিয়ে জান্নাতের গেটের ভিতরে রাখলেন। এরপরে জান্নাতের ভিতরে নিয়ে গেলেন। এরপরে পয়গম্বর আদম আলাইহিস সালাম একদিন ডাক দিয়া বলতেছে, হে আল্লাহ, আমি তো দেখলাম আমি একটা বিষয়ের উপরে জানি না, কি করি না, একটা বিষয়ের উপরে আমি অবগত, একটা বিষয়ের উপরে আমি অবগত না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, কোন বিষয়ের উপরে আপনি অবগত না? তখন বললেন, যখন ফেরেশতারা আমাকে আরশের উপরে, যখন আপনি আমাকে যখন আরশের নিচে রাখলেন, ফেরেশতারা যখন আমাকে নিতে আসলো, তখন আমি দেখলাম প্রত্যেকটা ফেরেশতার কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে যখন ফেরেশতারা আমাকে জান্নাতের গেটের সামনে রাখলেন, এরপরে জান্নাতের গেটে দেখলাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে যখন আমাকে জান্নাতের ভিতরে রাখা হলো, এরপরে জান্নাতের প্রত্যেকটা আসবাবপত্রের ভিতরে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে দেখলাম লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আপনার নামের সাথে প্রথমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, পরে যে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নাম সম্পর্কে তো আমি তো জানলাম না, এটা কোন ব্যক্তি?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে পয়গম্বর আদম, তুমি শুনে রাখো, এই যে যখন তোমাকে আরশের নিচে রাখা হইল, এরপরে যখন জান্নাতের গেটের সামনে যখন রাখা হইল, এরপরে যখন তোমাকে জান্নাতের ভিতরে রাখা হইল, এরপরে তোমাকে যখন তুমি দেখলা জান্নাতের প্রত্যেকটা গাছের সাথে যখন তোমাকে খাবার দেওয়া হলো, প্রত্যেকটা পাত্রের সাথে প্রত্যেকটা ফলের সাথে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মদ রাসূলুল্লাহ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, আসলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই ব্যক্তিকে তুমি জানো না? তখন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হে আদম শুনে রাখো, এই যে তুমি দেখলাও আরশের নিচে এবং জান্নাতের গেটের সামনে, জান্নাতের গেটের ভিতরে, প্রত্যেকটা জান্নাতের ভিতরে প্রত্যেকটা আসবাবের সাথে প্রত্যেকটা খাবারের সাথে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আদম তুমি শুনে রাখো, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে লেখা, সাথে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, তুমি আদম শুনে রাখো, এই যে যেই ব্যক্তির নাম আমার সাথে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি শুনে রাখো, এই ব্যক্তি সম্পর্কে তুমি জানো না। আসলে আদম তুমি শুনে রাখো, এই ব্যক্তিকে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিকে যদি না বানাইতাম, তুমি আদমকেও বানাইতাম না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর কত মর্যাদা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ঢুকাই দিলেন, এরপরে দেখেন আপনি আমি নবী, আপনি আমি কেরম নবী পাইলাম, কোন নবীর উম্মত হইলাম, এখনো পর্যন্ত নিজেকে নিজে চিনতে পারলাম না। আমাদের নবী তো কেমন রহমত ছিলেন, একজন কাফেরের জন্য রহমত ছিলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী। কোরআনে প্রমাণ আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুলবো বুঝিলে সেই নবীকে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। আল্লাহু আকবার। কেমন নবী পাইলা রে উম্মত, এখনো পর্যন্ত আমাদের নবীকে আমরা চিনতে পারলাম না। আমার নবী ছিলেন মানুষের জন্য রহমত, জঙ্গলের পশুর জন্য রহমত, আমার নবী কুল কায়নাতের জন্য রহমত ছিলেন। কেমন নবী পাইলা রে উম্মত, একজন কাফেরের জন্য আমার নবী রহমত ছিলেন। আমার নবী কেমন রহমত ছিলেন, আমার নবীর শান নিয়ে যদি বয়ান করি আজকে সারা রাত পার হয়ে যাবে, আমার নবীর শান এখনো পর্যন্ত শেষ হবে না। আমার নবীর এদিকে না যে আমি যেখানে চলতেছিলাম, পয়গম্বর আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের ভিতরে রাখলেন, পয়গম্বর আদম আলাইহিস সালাম জান্নাতের হিমল বাতাস হয়ে একটা ঘুম দিলেন। কি করলেন বলেন? আদম আলাইহিস সালাম জান্নাতের হিমেল বাতাস পাওয়ার পরে যখন একটা ঘুম দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালামের ওই ঘুমের ভিতরে তার বাম পাঁজরের হাড় নিয়া আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। যখন হাওয়া আলাইহিস সালামকে, আমাদের মাকে যখন তৈরি করা হইল, পয়গম্বর আদম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে হাওয়া আলাইহিস সালামকে ধরতে গেলেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওদিকে কি আকর্ষণ যায় নাকি, ওদিকে কি ধরতে মনে চাই নাকি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে পয়গম্বর আদম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। এই কথা যখন বললেন তখন বললেন, থামো, তুমি আমার মায়ের নবীর উপর, আমার রহমাতুল্লিল আলামিনের উপর, আমার হাবিবের উপর 4 বার অথবা 10 বার দুরূদ শরীফ পড়ো, তাহলেই তোমার হাওয়া আলাইহিস সালাম তোমার জন্য বৈধ হয়ে যাবে। সকলে বলেন না সুবহানাল্লাহ।
কি হয়ে যাবে? 10 বার অথবা 4 বার শুধুমাত্র আপনার আমার নবীর উপরে দুরূদ পড়ার কারণে কি হয়ে গেছে? হাওয়া আলাইহিস সালাম হালাল হয়ে গেছে। এরপরে হাওয়া আলাইহিস সালাম চলতেছিলেন জান্নাতের ভিতরে, দুইজন বসবাস করতেছিলেন। ইতিমধ্যে পয়গম্বর আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে এক জায়গায় গিয়ে চলে গেলেন। এরপরে মা হাওয়া আলাইহিস সালাম এক জায়গায় ছিলেন। এক জায়গায় থাকার পরে শয়তান আসছে। কি আসছে? শয়তান আসছে, জান্নাতের গেটের ভিতরে কাঁদতেছিলেন। কে আসছে বলে? শয়তান, ইবলিস। শয়তান আসছে, আসার পরে কাঁদতেছিলেন জান্নাতের গেটের ভিতরে। কি করতেছিলেন? জান্নাতের গেটের ভিতরে কাঁদতেছিলেন। তখন হাওয়া আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, তুমি কেন কান্দো? তিনি বলতেছেন, শয়তান বলতেছেন, আমি তোমাদের জন্য কাঁদতেছি। কি করতেছি? আমি তোমাদের জন্য কাঁদতেছি। কেন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমাদের একটা গাছের নিকটে যাইতে নিষেধ করছে, আমি খোঁজ নিয়ে জানতে পারলাম তোমরা যদি ওই গাছের ফল যদি না খাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চিরস্থায়ী জান্নাতের ভিতরে তোমাদেরকে রাখবে না, তোমাদের এই জান্নাত থেকে বের করে দিবে। এই কথা যখন বলছেন, পয়গম্বর আদম আলাইহিস সালাম বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে শয়তান দূরে পালাইছে। আদম আলাইহিস সালামকে ধোঁকা দিতে পারে না। এরপরে চলে গেছেন মা হাওয়া আলাইহিস সালামের কাছে। তার কাছে যাওয়ার পরে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কি ওই যে একটা গাছের নিকটে যাইতে বলছে কেন জানো? আমি জানতে পারলাম যে তোমাদেরকে এই চিরস্থায়ী জান্নাতের ভিতরে রাখবে না, তোমরা যদি ওই গাছের ফল না খাও তাহলে তোমাদের চিরস্থায়ী জান্নাত থেকে বের করে দিবে। তখন আদম আলাইহিস সালামকে নিয়ে যখন বলছে, মা হাওয়া আলাইহিস সালাম যখন বলছে এই গাছের ফল ছিঁড়তে, তখন কি করে নাই? আদম আলাইহিস সালাম ওই গাছের ফল ছিঁড়ে নাই। হাওয়া আলাইহিস সালাম কি করছেন? ওই গাছের ফল ছিঁড়ে ফেলাইছে। ওই গাছের ফল যখন ছিঁড়ে ফেলাইছে, তাদের শরীর থেকে জান্নাতির পোশাক পরে গেছে। জান্নাতি পোশাক যখন পরে গেছে, তখন এই সময় যখন ফলটা ছিঁড়ছে, যখন ওই জান্নাতি গাছে, ওই গাছে একটা বদদোয়া করছে। কি বদদোয়া জানেন? ওই গাছে একটা বদদোয়া করছে। ওই গাছ থেকে ফল ছেঁড়ার সঙ্গে সঙ্গে যে কষ ঝরে পড়ছে, কষ ঝরে পড়ার সঙ্গে সঙ্গে ওই গাছ একটা বদদোয়া করছে যে হে আল্লাহ, আজকে যেই মহিলা, যেই নারী আমার এই গাছ থেকে আমার ফল ছিঁড়ে যে কষ ঝরাইলো, তুমিও যখন এই নারী যখন প্রাপ্ত বয়স্ক হবে, তুমি এর শরীর থেকে রক্ত ঝরাইও। কি কইরো?
রক্ত ঝরায়ও। আজকে আমার শরীর থেকে যে কি করলো, কষ ঝরাইলো, তুমি এই নারী যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে তুমি এর শরীর থেকে রক্ত ঝরায়ও। এই কারণে দেখবেন আমার মা বোনরা যখন কি হয়ে যায়, প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, তাদের শরীর থেকে কি বের হয়? মাসিকের রক্ত বের হয়। এটা কোন বদদোয়া জানেন? ওই যে জান্নাতের ভিতরে মা হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতি গাছের ফল যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করছিলেন, ওই গাছের ফল যখন ছিললেন, ওই যে ওই গাছটা বদদোয়া দিছেন। এই কারণে আমাদের মা বোনদেরকে কি, যে যখনই প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তখন তাদের শরীর থেকে একটা নাপাক রক্ত বের হয়। ওটা কোন বদদোয়া জানেন? ওই যে জান্নাতি বদদোয়া। যখন তাদের শরীর থেকে জান্নাতি পোশাক যখন খুইলা পড়ে গেছে, তখন আল্লাহ তাদের ফল খাওয়ার পরে তাদের পেশাব পায়খানার ব্যাগ আসছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া আলাইহিস সালামকে ডাক দিয়া বলতেছে, এখন তোমাদেরকে আর জান্নাতের ভিতরে থাকা যাবে না, কারণ জান্নাত হলো পবিত্র জায়গা, এখানে পেশাব পায়খানা করা যাবে না, এখানে আর থাকা যাবে না। তখন দুইজনকে দুই জায়গায় পাঠিয়ে দিলেন, আদম আলাইহিস সালামকে এক জায়গায় এবং মা হাওয়া আলাইহিস সালামকে এক জায়গায় পাঠিয়ে দিলেন। দুইজনকে দুই জায়গায় পাঠিয়ে দিলেন। এবং তাফসীরের ভিতরে আসছে যে দুইজন কি করছেন, আদম আলাইহিস সালাম এই যে আল্লাহর একটা বিধানকে যখন লঙ্ঘন করে ফেলাইছে, তখন তিনি 350 বছর পর্যন্ত আল্লাহর আসমানের দিকে আর তাকান নাই। কি করেন নাই? শুধুমাত্র একটা বিধান লঙ্ঘন করার কারণে যদি আল্লাহর পয়গম্বর যদি আল্লাহর আরশের দিকে, আল্লাহর আসমানের দিকে যদি না তাকায়, তাহলে আপনি আমি মুমিন মুসলমান বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফরজ করে দিছে। বলেন আপনি আমি দিনের ভিতরে কয় ওয়াক্ত নামাজ আদায় করি? বলেন কয়েকটা নামাজ আদায় করি। শুধুমাত্র একটা বিধান লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত নামক জায়গা থেকে পয়গম্বর আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া আলাইহিস সালামকে দুইজনকে দুই জায়গায় পাঠাইয়া দিলেন। আপনি আমি তো দুনিয়ার ভিতরে কত বিধান নাই লঙ্ঘন করি। এবং দুইজন হাঁটতে হাঁটতে আদম আলাইহিস সালাম এবং দুইজন ক্রন্দন করতে করতে হাঁটতে হাঁটতে দুইজনকে দেখা হয়েছে কোথায় জানেন? আরাফার ময়দান। ইয়ারিফু আরাফা, ইয়ারিফু মানে পরিচয় লাভ করা। আজকে যেই জায়গার নাম হলো আরাফা, ওই জায়গার নাম কি কেন হয়েছে জানেন? দুইজনের ওই আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম ওই যেই জায়গার ভিতরে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, ওই জায়গার নাম কিয়ামত পর্যন্ত। কারণ কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নাম রেখে দিয়েছে আরাফা। আরাফার মানে হলো পরিচয় লাভ করা। কি করা? পরিচয় লাভ করা। যখন দুইজন তাদের দুইজন তখন দেখা হইলো, তারা দুনিয়ার ভিতরে চলতেছিলেন। চলতে চলতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুইজন তাদের দুইজনের মিলনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে তাদের প্রত্যেক বছরে মা হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের গর্ভ থেকে প্রত্যেক বছর জোড়ায় জোড়ায় দুইটা করে সন্তান দিতেন। কয়টা? জোড়ায় জোড়ায় দুইটা করে সন্তান দিতেন। একজন হলো মেয়ে, আরেকজন ছেলে।
একজন মেয়ে আর একজন কি বলেন ছেলে, দুইজন জোড়ায় জোড়ায় যখন ছেলে মেয়ে দিতেন, ওই সময় তো দুনিয়ার ভিতরে আর কোনো মানুষ ছিলেন না, তারা দুইজনই মানুষ ছিলেন। যখন জোড়ায় জোড়ায় সন্তান হইতে থাকলো, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান নাজিল করে দিলেন, প্রথম বছরের ছেলের সাথে পরের বছরের মেয়ের বিবাহর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানটা যখন নাজিল করে দিলেন, প্রথম বছরের কি মেয়ের সাথে পরের বছরের ছেলের সাথে বিবাহর বন্ধন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, যখন এই পন্থা যখন দিয়ে দিলেন, তখন পয়গম্বর যখন দুইজন এরকম ভাবে যখন জোড়ায় জোড়ায় সন্তান হইতেছিলেন, এরপরে আসলেন দুইজন হাবিল আর কাবিল। কে আসলেন বলেন? হাবিলের সাথে একটা মেয়ে হইলেন, কাবিলের সাথেও কি হইলেন? একটা মেয়ে হয়েছেন। এবং তুলনামূলক সূত্রে হাবিলের সাথে যেই মেয়েটা হয়েছে এ ছিল একটু কি, একটু কালো ছিল, মানে সুন্দর ছিল, তবে তুলনামূলক একটু কি ছিলেন? কালো ছিলেন। এবং কাবিলের সাথে যেই মেয়েটা হয়েছে তিনি ছিলেন তুলনামূলক একটু বেশি সুন্দরী ছিলেন। যখন এই বিধান যখন নাজিল করছেন, তখন পয়গম্বর আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন, হাবিল এবং কাবিল, হাবিল মাইনে নিলেন, কিন্তু কাবিল কি করলেন না, মাইনে নিলেন না। তিনি বললেন না, আমি আমার সাথে যেই মেয়ে হয়েছে আমি তাকে বিবাহ করব, হাবিলের সাথে যেই মেয়ে হয়েছে আমি তাকে বিবাহ করতে পারবো না। এই কথা যখন বলছে, তখন তিনি আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধান নাজিল করে নাই, আল্লাহর বিধান মানতে হবে। তখন এই কথা যখন বললে আদম আলাইহিস সালাম হজে চলে গেছে। কোথায়? পয়গম্বর আদম আলাইহিস সালাম যখন হজের ভিতরে চলে গেলেন, এদিক দিয়ে তখন দুইজন কি করলেন? কুরবানি দিলেন। যার কুরবানি কবুল হবে তার সাথে কি করবেন? কাবিলের সাথে যেই মেয়ে হয়েছে তাকে বিবাহ দেওয়া হবে। যখন হাবিলের কুরবানি কবুল হয়েছে, কাবিলের কুরবানি কবুল হয় নাই, তখন কাবিল রাগান্বিত হয়ে পয়গম্বর তার সাথে যেই মেয়ে হয়েছিল, পয়গম্বর হাবিলকে কি করছেন? কাবিল রাগ হয়ে কি করছেন? মারছেন। তাকে মারতে মারতে এক পর্যায়ে তাকে মাইরেই ফেলাইছে। এই কারণে কিয়ামত পর্যন্ত তাকে অন্যায়ভাবে মারা হয়েছে। এই কারণে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার ভিতরে একজন মানুষ অন্যায়ভাবে মারা হবে, একজন মানুষকে অন্যায়ভাবে যখন একজন মানুষ হত্যা করবে, কিয়ামত পর্যন্ত কাবিলের আমল নামে একটা গুনাহ যাইতে থাকবে। সকলে বলেন না নাউজুবিল্লাহ। কাবিলের আমল নামে কি করা হবে? একটা করে আমল নামে গুনাহ যাইতে থাকবে। এরপরে যখন পয়গম্বর আদম আলাইহিস সালাম একটা ফল খাইতেছিলেন, হজ করার পর একটা ফল খাইতেছিলেন, দেখলেন ফলের ভিতরে স্বাদ কমে গেছে। কি কমে গেছে বলেন? ফলের ভিতরে স্বাদ কমে গেছে, ফলের ভিতরে স্বাদ নাই। কি হইলো ব্যাপারটা কি? ফলের ভিতরে কেন স্বাদ কমে গেল? তখন কি কারণে স্বাদ কমছে জানেন? কারণ কাবিল অন্যায়ভাবে হাবিলকে হত্যা করছে। এই কারণে দুনিয়ার ভিতরে দেখবেন যত মানুষ আসার পরে অন্যায়ভাবে যত মানুষ একজন মানুষকে হত্যা করবে, অন্যায়ভাবে যদি মানুষ মানুষকে হত্যা করে, এই কারণে দুনিয়ার ভিতরে ফল, দুনিয়ার ভিতরে মাছ, দুনিয়ার ভিতরে যত খাবার আমরা খাইতে থাকি, এই খাবারের ভিতরে কি হয়ে যাবে? স্বাদ কমে যাবে। এখন দেখেন ফল, দুনিয়ার ভিতরে ফল ফ্রুটের ভিতরে কি নাই? স্বাদ নাই। কেন স্বাদ কমে গেছে? কারণ দুনিয়ার ভিতরে এখন মানুষ কি করে? মানুষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করে। এই অন্যায়ভাবে হত্যা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? ফল ফ্রুটের ভিতরে, মাছের ভিতরে স্বাদ কমায় দিছে। এই কারণে কি করা যাবে? অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যাবে না। আমাদের একজন ভাই, আপনারা জানেন, সাইফুল ইসলাম আলিফকে একদম আদালতের চত্বরে একদম সামনে একজন হিন্দু পুরোহিত, তাদের নেতারা কি করছেন? হিন্দু পুরোহিত তাকে কি করছেন? হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফকে। এই যে হত্যা করা হলো হিন্দুদের, তাদের টার্গেট কি জানেন? সাইফুল ইসলাম আলিফ কি করতেন জানেন? যারা হিন্দু থেকে মুসলমান হইতেন তাদের কাগজ কি করতেন? এফিডেভিট করতেন, তাদের কাগজ ঠিক করে দিতেন। এই কারণে হিন্দুদের টার্গেট কোথায় দেখছেন? আজকে তাদের টার্গেট কোথায়? একদম টার্গেট করেই তাকে মারা হয়েছে। আমরা বলে দিতে চাই, হিন্দুদেরকে বলে দিতে চাই, এটা মনে রাখবেন না, এটা দিল্লি না, এটা বাংলাদেশ, এটা ভারত না, এটা বাংলাদেশ, এটা অন্য কোনো রাষ্ট্র। তুমি যদি ভালো তাহলে তুমি ভুল করবা। এটা হলো বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ মুসলমান, শান্তিপ্রিয় মানুষ। তোমরা হিন্দু হয়েছে, তোমাদেরকে আমরা থাকতে দিয়েছি, তোমরা সুন্দরভাবে বসবাস করবা। সংখ্যালঘু মানুষ তোমরা কি করবা? সুন্দরভাবে বসবাস করবা। তোমাদের উপর আমরা কোনো নির্যাতন করবো না। তোমরা যদি মুসলমানের উপরে যদি আঘাত করতে চাও তাহলে ওই বাংলার মুসলমান তোমাদেরকে ছাড় দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু কথা বললাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।